আমরা আজকে রেস্টুরেন্টে নাস্তা খাবো, নদীর পাড়ে একটা রেস্টুরেন্ট। ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, ভিউটা অনেক সুন্দর। আমি আর লাকি আপাই আসছি আজকে, অনেকে আসছে, সবাই সবার বাসায় চলে গেছে। আমরা রেস্টুরেন্টের ভিতরে ওয়েট করতেছি। ওয়াও, রেস্টুরেন্টটা দেখেন, রেস্টুরেন্টটা কিন্তু ভালো, লোকজনও নেই, গরমে বাহিরে কেউ খাওয়া দাওয়া করে না। আজকে আমি আর আমার লাকি আপা, আমাদের দুজনের খেতে ইচ্ছা করলো, আমরা শুধুই ডিম আর দুটো করে রুটি খাবো। আর এখানে কি চা আছে? আচ্ছা, চা নেই, আমরা পাশে আরেকটা দোকানে চাও খাবো। আমি কি করব আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। Good morning everyone, আপনারা কে কোথায় আছেন আমার ভিডিওটি শেয়ার করেন, like comment share করেন আর আমার সাথেই থাকেন। এই যে আমার লাকি আপা, তেল ছাড়া দিন দুইটা, আমি তেল খাই না। আজকে বাহিরে নাস্তা খাবো। লাকি আপারে তেল দিয়ে দেন, আমি তেল ছাড়া রুটি খাই আর ডিম খাবো। আজকে বাহিরে নাস্তা খাবো। আচ্ছা,
ডিম আনো, পেঁয়াজ আনো, কাঁচামরিচ আনো।
লাকি আপা তেলের রুটি পছন্দ করে লাকি আপা, আর আমি তৈল ছাড়া রুটিটা পছন্দ করি। টেবিলটা অনেক জোস, লাকি আপার ফেসটা টেবিল, কাচের টেবিল তো, লাকি আপার ফেসটা টেবিলেই দেখা যাচ্ছে। এটা আমাদের সদ্য লাকি আপা। লাকি আপা আমাকে অনেক আদর করে।
তোমার সাথে দেখা যায় তোমারটা তুলি।
যায় না কেন বুঝি না, দাঁড়াও একটা জিনিস
হুম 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 ফাইন।
এখন দেখা যাবে। রুটি ডিম দাও দাও ওই করে।
না, ডিম না থাকলে যে তোমার ফেস, ওই ফেসটা আসে না।
আচ্ছা, এখন দেখো,
হুম হুম
এখন আছে।
হুম। রুটি ডিম plus double
hello hello viewer, আপনারা আমার সঙ্গে শেয়ার করেন, ব্রেকফাস্ট করেন, চলে আসেন সবাই। দেখেন এগুলো লাইক করি খেতে।
অফ করে দেবো।
হ্যাঁ,
হুম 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 ফাইন।
এখন দেখা যাবে। রুটি ডিম দাও দাও ওই করে।
না, ডিম না থাকলে যে তোমার ফেস, ওই ফেসটা আসে না।
আচ্ছা, এখন দেখো,
হুম হুম
এখন আছে।
হুম। রুটি ডিম plus double
hello hello viewer, আপনারা আমার সঙ্গে শেয়ার করেন, ব্রেকফাস্ট করেন, চলে আসেন সবাই। দেখেন এগুলো লাইক করি খেতে।
অফ করে দেবো।
হ্যাঁ, আরেকটু পিস দাও।
Thank you, thank you. আমাদের চা চলে এসছে, মিল্ক টি, গরু দুধের চা এটা। এটা কাছারিঘাটের এই চাটা অনেক ভালো। আমরা যদি বিকালেও ঘুরতে আসি, সন্ধ্যায়, রাত্রে সন্ধ্যায় কখনো ঘুরতে আসলে এই চাটাই আমরা খেয়ে যাই। কে কে লাইক করেন গরু দুধের চা?
করে দেবো।
এটা হলো লাকি আপা। লাকি আপার ভিডিও আপনারা <laughs> আমার সঙ্গে আজকে দেখতে পাবেন, ঠিক আছে? আমি আপলোড করব লাকি আপাকে নিয়ে। এই যে আমার লাকি আপা, শ্রদ্ধেয় লাকি আপা, আল্লাহ হাফেজ।